অল্প বয়সে পানা, তবে তার যৌবন বয়সে লাল। অবশেষে সে ধারণ করে সাদা রং, কেন তার হয়েছে এমন হাল? সঠিক উত্তর হলো কয়লা। পানির জন্তু নয়, তবুও পানিতেই বাস করে। হাত নেই পা নেই, তবুও সাঁতার কাটে। বলেন তো কি? সঠিক উত্তর হলো নৌকা। তিন অক্ষরের নাম যার সবার ঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে সর্বলোকে খায়, পেট তার কেটে দিলে মধুর গান গায়, শেষ অক্ষর বাদ দিলে খুব কামড়ায়। সঠিক উত্তর হলো বিছানা। বলুন তো এমন কোন সে বস্তু পৃথিবীতে নেই তোমার আমার মুখের কথায় তবুও আছে সেই? সঠিক উত্তর হলো ঘোড়ার ডিম। বলতে পারো কোন সে দেশ সূর্য ওঠে না, কোন সে দেশ জলও নাই মানুষও থাকে না? সঠিক উত্তর হলো সন্দেশ। আকাশে উড়তে পারে তবুও সে পাখি নয়, তার নিজের কোনো চোখ নেই, তবুও সে শব্দ শুনে পথ বয়ে যায়। বলুন তো সেটি কি? সঠিক উত্তর হলো বাদুড়। সুন্দর একটা দেহ তার, কিন্তু তারপরেও মানুষের করে উপকার। চিতায় সে সর্বদাই পুড়িয়ে মরে, তবুও সে কোনো শব্দ না করে। বলুন তো কি? সঠিক উত্তর হলো সিগারেট। ব্রেকফাস্ট করার সময় আপনি কোন কাজটি করতে পারবেন না? বলুন তো দেখি কে বলতে পারে?
সঠিক উত্তর হলো লাঞ্চ ও ডিনার। তার কোনো জীবন নেই, তবুও সে মানুষকে হাসাতে পারে। সে কোনো প্রাণী নয়, তবুও মানুষ তাকে দেখতে চায়। তাকে দেখলে মানুষ কেঁদে ফেলে। বলুন তো আসলে কে? সঠিক উত্তর হলো নাটক এবং সিনেমা। সে কখনোই নিজে খায় না, বরং সে তার মাধ্যমে অন্য আরেকজনকে খাওয়ায়। আপনি কি জানেন সে আসলে কে? সঠিক উত্তর হলো চামচ। এমন কোন জিনিস আছে সেটি মানুষের নাকের উপর বসে থেকে কান ধরে টানে? বলেন তো দেখি কে বলতে পারে? সঠিক উত্তর হলো চশমা।